আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। পৌরসভার পৌর দুর্নীতি স্বজন পোষণ পানিহাটি পৌরসভার 35টি ওয়ার্ডের মধ্যে বেশিরভাগ ওয়ার্ডেই পানিহাটি পৌরবাসীরা জলের কষ্টের মধ্যে পড়েছে। জল সংকট দেখা দিয়েছে, বালি চুরি, কয়লা চুরি, গরু চুরি এবং শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, চাকরি দুর্নীতিতে অবিলম্বে যারা এই দুর্নীতির সাথে যুক্ত তাদের শাস্তি, যারা চাকরি প্রার্থী তারা রাস্তায় দাঁড়িয়ে বসে রয়েছে চাকরির জন্য, তাদের অবিলম্বে চাকরি দেওয়া, উত্তরকন্যা অভিযানে এবং উত্তর 24 পরগনা জেলা শাসক অফিসে ছাত্র যুব মহিলার অভিযানের ওপর পুলিশি আক্রমণের প্রতিবাদে পানিহাটি বামফ্রন্টের পক্ষ থেকে সোদপুর কেয়ার মোড় থেকে একটি মিছিল শুরু হয় পানশিলায় খালপাড় পর্যন্ত। পানিহাটি বামফ্রন্টের ডাকা এই প্রতিবাদ এবং ধিক্কার মিছিলে উপস্থিত ছিলেন পানিহাটি বামফ্রন্টের অন্যতম নেতা দুলাল চক্রবর্তী, সিপিএমের উত্তর 24 পরগনা জেলা কমিটির অন্যতম সদস্য অনির্বাণ ভট্টাচার্য, পানিহাটি পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান চারণ চক্রবর্তী, পানিহাটি পৌরসভার প্রাক্তন উপপৌরপ্রধান আরএসপি নেতা পঙ্কজ দাস সহ সিপিআই ব্লক এবং বামফ্রন্ট ছাত্র যুব মহিলা কর্মী সমর্থকরা এই মিছিলে অংশগ্রহণ করেন। 24 ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
লড়াই করে বাঁচতে হবে।
বামফ্রন্টের উদ্যোগে আজকে আমাদের এই দুর্নীতিগ্রস্ত সরকারের অপশাসনের দাবিতে সারা পশ্চিমবঙ্গে হাজার হাজার বেকারের ছাত্রকে ধূলিসাৎ করে দিয়ে এই সরকার যেভাবে টাকার বিনিময়ে।
সরকার, এই কয়লা চোরের সরকার, এই সিন্ডিকেটের সরকার, এই বালি চোরের সরকার। তাই তো বলি বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। এ খেতে কিষান, এই দিকে দিকে কমরেড, এ স্কুল কলেজে কমরেড, এ স্কুল কলেজে কমরেড, এ পথে ঘাটে কমরেড, এ দোকান বাজারে কমরেড, এ ইনকলাব জিন্দাবাদ। তাই বলি খেতে কিষান কলে মজুর নজওয়ান সামনে বীর চল্লাই। ইনকলাব।
এই মিছিল কি দাবিতে পানিহাটি বামফ্রন্টের পক্ষ থেকে?
মিছিল হচ্ছে কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি, জিনিসপত্রের দাম বৃদ্ধি তার বিরুদ্ধে, আর রাজ্যের চুরি ডাকাতি ছিনতাই লুটের সরকারের বিরুদ্ধে। দুটো সরকারকেই উৎপাটিত করার জন্য মানুষ রাস্তায় নেমেছে।
এই যে পানিহাটিতে পৌরসভায় দুর্নীতি, পানিহাটি পৌরসভায় জলের অসুবিধা, সেই বিষয়ে কি
আমরা করছি, কথা বলছি যে জলের যে অবস্থা এই গরমে, পানিহাটি পৌরসভা তো পৌর পরিষেবা দেওয়ার যে কাজ সেই কাজ না করে অন্য কাজ করে, তার ফল হচ্ছে জলের অবস্থায় মানুষ খুবই কষ্ট পাচ্ছেন। আর এর মধ্যে পৌরসভার নিয়োগের দুর্নীতি, সব দিকেই একটা অব্যবস্থার মধ্যে দিয়ে আমরা আছি। ফলে জনমত তৈরি করার চেষ্টা করছি আমরা, মানুষকেও বলছি এই কথা যে এই সরকার পৌরসভাকে উৎপাদিত করতে হবে।
আগামী দিনে কি ধরনের আন্দোলন? এই তো মিছিল তো করে যাচ্ছেন।
মিছিল মিটিং হবে সবটাই জনমত সংগঠিত হওয়ার জন্য। মানুষের মধ্যে প্রতিক্রিয়া হচ্ছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।